আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলায় সহিহ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল। আমি তুহিন আছি আপনাদের সাথে। আপনারা যারা কোরআন শিখতে চান কিন্তু সময় স্বল্পতার কারণে, কর্মব্যস্ততার কারণে কোরআন শিক্ষা হয়ে ওঠে না, তো কিন্তু মনের ভিতরে খুবই আগ্রহ যাতে যদি আল্লাহর কোরআনটা একটু পড়তে পারতাম, একটু শিখতে পারতাম, তাহলে নামাজ শেষে নিজে নিজে কোরআন পাঠ করতাম। তো আপনারা যারা কোরআন শিখতে চান, ইনশাআল্লাহ বাংলায় সহিহ কোরআন শিক্ষা চ্যানেল আপনাদের সাথে আছে। আমি আপনাদের সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে মাদ্রাসা মসজিদে যেভাবে শেখায় সেভাবে না, আপনাদের যাতে বুঝতে শিখতে সহজ হয় ইনশাআল্লাহ আমি সেইভাবে আপনাদেরকে শিখাবো, আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ। আমাদের আজকে প্রথম ক্লাস, আমরা আজকে প্রথম ক্লাসে শিখব আরবি হরফ 29টা, সেগুলো আজকে আমরা শিখব না। আজকে আমরা পরিচিত হব যেগুলো নাকি আরবি পড়া এবং লেখা যখনই পড়তে যাই সবচেয়ে বেশি ব্যবহার হয় যে জিনিসগুলো, সেগুলোর সাথে ইনশাআল্লাহ আজকে আমরা পরিচিত হব। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমি বোর্ডের উপরে কিছু হরফ লিখেছি এবং তার সাথে সাথে বাংলা কিছু লিখেছি। চলুন আজকে আমরা পরিচিত হই এই হরফ এবং এগুলোর সাথে, এগুলো কি এবং কিভাবে কাজ করে। তো আমরা এটা সকলেই জানি যে এটা হচ্ছে বা, এটা হচ্ছে বা, কিন্তু বার উপরে যেটা, এটার নাম হচ্ছে জবর, এটার নাম হচ্ছে জবর। এখন এই জবরের উচ্চারণ বাংলার আকারের উচ্চারণ, এই জবরের উচ্চারণ বাংলায় হচ্ছে আকারের উচ্চারণ। আর জের নিচে থাকলে হয় জের, এই জেরের উচ্চারণ হচ্ছে বাংলায় রসিকারের উচ্চারণ, বাংলায় রসিকারের উচ্চারণ। আর পেশের উচ্চারণ হচ্ছে বাংলায় রসুকারের উচ্চারণ, বাংলায় রসুকারের উচ্চারণ। এখন এটা হচ্ছে আরবি হরফ বা, আর নিচে আমি লিখেছি বা, কিন্তু বার উপরে জবর আছে, তাহলে কি হয়? বা জবর বা। যেমন বাংলায় ব, বা, ব, আর হচ্ছে কি এই জবরটা হচ্ছে আকার। তার মানে কি, যদি এই বাটা আর এই বাংলায় উচ্চারণ হচ্ছে ব, তাহলে বার উপরে আছে জবর আর বর সাথে আছে আকার, তার মানে কি বা জবর বা, বা জবর বা, তার মানে জবরের উচ্চারণটা হচ্ছে আকারের মতো। এটার বার নিচে আছে জের, নিচে হলে হয় জের। জেরের উচ্চারণ হচ্ছে রসিকারের মতো, জেরের উচ্চারণ রসিকারের মতো। তাহলে এটা হচ্ছে বা আর এটা বাংলায় হচ্ছে ব, তাহলে এই বা এই ব সেম, তাহলে নিচে হচ্ছে জের, জেরের উচ্চারণ হচ্ছে রসিকারের মতো। তাহলে বার বর উপরে যে বর সাথে যদি রসিকার থাকে বয় রসিকার বি, আর বা আরবিতে হচ্ছে বা জের বি, বা জের বি, তার মানে কি জেরের উচ্চারণ রসিকারের মতো, বার উচ্চারণ বর মতো, বার উচ্চারণ বর মতো, জবরের উচ্চারণ আকারের মতো, বয় আকার বা, বা জবর বা, বা জের বি রসিকার। তারপর আছে হচ্ছে পেশ, পেশের উচ্চারণ হচ্ছে রসুকারের মতো, পেশের উচ্চারণ রসুকারের মতো। তাহলে আমি যদি বার উপরে পেশ থাকে তাহলে কি উচ্চারণ হবে? যদি বার সাথে বর সাথে যদি রসুকার থাকে তাহলে কি হয়? বড় সুকার, বড় সুকার বু, তার মানে কি বা পেশ বু, কারণ পেশের উচ্চারণ রসুকারের মতো, জেরের উচ্চারণ রসিকারের মতো, জবরের উচ্চারণ আকারের মতো। তারপর আসুন, এই যে এক জবর, এখানে আছে দুই জবর। এখন দুই জবরের উচ্চারণ কি হবে? ঠিক বা জবর বা, ঠিক যদি আরেকটা জবর হয় তাহলে কি হয়? দন্তান্ন যোগ হয়, তার মানে নুন, নুন দন্তান্ন যোগ হয়। আগে ছিল বা জবর বা, বয় আকার বা, এখন যেহেতু দুই জবর সেই জন্য হয়েছে বা দুই জবর বান, তার মানে কি বয় আকার বা দন্তান্ন বান।
বা দুই জবর বান, বয় আকার বা দন্তান্ন বান, বা দুই জবর বান। এখন বার নিচে যদি দুই জের হয় তাহলে উচ্চারণ হবে ঠিক এই যে রসিকারই হবে, বাজের বি, আর এখানে আরেকটা জবর হয়েছে সেই জন্য নুন, সেই জন্য কি দন্তান্ন যোগ হয়েছে, বা দুই জের বিন, বা দুই জের বিন। পেশ এক পেশ হইলে বাপ পেশ বু, বয়রসুকার বু, তাহলে কি যোগ হবে? যদি দুইটা হয়, যদি একটা হয় তাহলে হবে আকার, এক জবর হইলে আকার, এক জের হইলে রসিকার, এক পেশ হইলে রসুকার। আর যদি দুই জবর হয় তাহলে আকারের সাথে দন্তান্ন যোগ হবে, বান, তার মানে কি নুন উচ্চারণ হবে। এটা হচ্ছে দুই জের রসিকার নুন যোগ হয়েছে বা দন্তান্ন যোগ হয়েছে, এটা কি দন্তান্ন যোগ হয়েছে। তার মানে কি এখানে আমি এক জবর এক জের এক পেশ দিয়েছি, যার কারণে আকার দিয়েছি, রসিকার দিয়েছি, রসুকার দিয়েছি। কিন্তু এখানে আমি দুই জবর দুই জের দুই পেশ দিছি, তার মানে কি একটা বেশি, যার কারণে দন্তান্ন যোগ হয়েছে। তার মানে কি জবরের উচ্চারণ হচ্ছে আকার, জেরের উচ্চারণ হচ্ছে রসিকার, পেশের উচ্চারণ হচ্ছে রসুকার। আর যদি দুই জের হয় তাহলে আকারই থাকবে বা দন্তান্ন যোগ হবে, বান বান। জের দুই জের হলে বিন, দন্তান্ন যোগ হবে, দুই পেশ হইলে বুন, দন্তান্ন যোগ হবে। তার মানে কি যদি আকার জবর জের পেশ এই তিনটা আরবি হরফের ভিতরে যখন পড়তে যাব তখন কি এগুলাই ব্যবহার হবে। কোথাও হবে এক জবর, কোথাও হবে দুই জবর, কোথাও হবে দুই জের, কোথাও হবে এক জের, কোথাও হবে এক পেশ, কোথাও হবে দুই পেশ। কিন্তু যখন আমরা দেখব এক জবর সেটা আকার দিয়ে উচ্চারণ করব, যখন আমরা দেখব দুই জবর সেখানে আকারের সাথে দন্তান্ন যোগ করব। তারপরে আসুন আমরা আরো কিছু শব্দ দেখি। জি দেখুন, এখানে তার উপরে জবর আছে, তা বাংলায় উচ্চারণ হচ্ছে ত, তা উচ্চারণ হচ্ছে কি ত। তাহলে তার উপরে জবর আছে, তার মানে তার সাথে তোর সাথে আকার আছে। তার উপরে জবর আছে তার মানে কি তার সাথে আকার আছে। তা জবর তা।
তার নিচে জের আছে, তার মানে কি? জের মানে কি? রসিকার। তর সাথে রসিকার আছে, তয়ের রসিকার তি, তার মানে তাজের তি। তার উপরে পেশ আছে, তার উপরে পেশ আসে, তার মানে কি? তর সাথে রস্যুকার আছে। তার উচ্চারণ যেহেতু ত, এটা তা, এটা ত, এটা তা, এটা ত, এটা তা, এটা ত, তার মানে কি? উপরে আছে জবর, তার মানে আছে আকার। তা জবর তা, তয় আকার তা, তাজের তি, তয় রসিকার তি, তা পেশ তু, তয় রসিকার তু। তার মানে কি? জবর হচ্ছে আকার, জের হচ্ছে রসিকার, পেশ হচ্ছে রস্যুকার। ইনশাআল্লাহ আজকে আমরা আমাদের ক্লাস এই পর্যন্তই। আমরা অল্প সময়ে শিখব যাতে আমরা বোরিং না হই। ইনশাআল্লাহ আপনারা যদি সাথে থাকুন, আপনারা যদি সাথে থাকেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ধাপে ধাপে সহজভাবে যেভাবে আপনারা বুঝতে পারেন, সহজে শিখতে পারেন, সেইভাবে ইনশাআল্লাহ আপনাদেরকে শিখাবো। আমাদের পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা জানব আরও অনেকগুলো হরফ এবং কিভাবে কাজ করে সেগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।